অ্যাকচুয়ালি এটা বললে পরে এক্সকিউজ দেওয়া হয়ে যাবে। অ্যাজ এ প্রফেশনাল প্লেয়ার হিসেবে বাইরে যাই হোক, আমাদের মাঠে নিজেদেরকে ঠিক রাখাটা খুব ইম্পর্টেন্ট, রাইট প্রসেসে মেনটেন করাটা খুব ইম্পর্টেন্ট। আমি বলবো যে মাঠে মাঠের বাইরে তো ডেফিনেটলি অনেক ঘটনা ঘটছে। অ্যাট the same time আমরা ভালো ক্রিকেট খেলছি না, টু বি অনেস্ট। আমাদের যদি বোলিং দেখেন অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যাচ্ছি, ব্যাটিংয়ে গেলে আর্লি অনেক উইকেট লুজ করে ফেলছি। টি টোয়েন্টি তো শর্টার ফরম্যাটের খেলা, এটা আপনি ছোটোখাটো মিস্টেক করলে পরে এটা অনেক বড় হয়ে যায় দিন শেষে রেজাল্টের ক্ষেত্রে। তো ব্লেমটা অবশ্যই আমাদের যারা আমরা মাঠে খেলছি তাদেরকেই নিতে হবে, মানে রেজাল্টের যেই ব্যাপারটা বললেন। আসলে আমরা যেটাই করছি সেটা এন্ড অফ the day রেজাল্টের জন্য কাজে আসছে না। আপনার ব্যাটসম্যান ওপর থেকে করুক আর নিচ থেকে করুক, দিন শেষে জেতাটা ইম্পর্টেন্ট। তো আমাদের যে মিস্টেকগুলো হচ্ছে, মিস্টেক সবাই করে, সব টিমই করে, কিন্তু আমাদের মিস্টেকগুলো একটু বেশি ইফেক্ট করে যাচ্ছে রেজাল্টের ক্ষেত্রে। না, এটা ফিজিও কনসার্ন, ও এখন খেলার মতন অবস্থায় নাই, ওর একটু ব্রেক দরকার। ও জাস্ট ওর স্ক্যান করানোর জন্য ও ঢাকায় চলে গেছে, ও অ্যাভেলেবেল ছিল না বলেই খেলেনি।
কবে নাগাদ নেক্সট ম্যাচগুলো যদি আপনারা পাবেন বলে আশা করছেন?
আসলে এটা যদিও ফিজিও বলতে পারবে, তারপরে আমি যতটুকু আনঅফিসিয়ালি জানি সেটা হচ্ছে ও ঢাকা পর্ব থেকে আবার খেলার সম্ভাবনা আছে যদি খারাপ কিছু না হয়।
কোথায় ইনজুরিটা কি বা একটু যদি বলতেন।
ওর নিতে নিতে খুব ডিস্টার্ব করতেছিল। হ্যাঁ, সাইফ ফিট আছে। না, এটা আপনি রাইট পয়েন্টেই কথা বলেছেন যে ও ওকে নিয়ে আমাদের আসলেই কোনো প্ল্যান ছিল না। ও যে খেলতে পারে এটা আমাদের কারোরই আইডিয়া ছিল না। আর ও ও আসলে খুব বেশি এই ক্রিকেট খেলেও নি যে ওর সম্পর্কে আমরা একটা ভিডিও ফুটেজ বের করব বা ওর উইক জোন নিয়ে আমরা কথা বলবো। তো এটা আসলে আমাদের সারপ্রাইজিং ছিল।
ভাই, অন্যান্য টিমের যেমন
না, ডেফিনেটলি আপনার ফরেনার যখন একটা টিমে আনে ওর ওপরে এক্সপেকটেশন অনেক বেশি থাকে, ওরা গেম চেঞ্জার হয়। আপনি দেখবেন যে অন্যান্য টিমের যে বিদেশিরা খেলছে ওরা কিন্তু ম্যাচ উইনিং নক খেলছে, বাট আমাদের দিক থেকে আসলে এটা মিসিং আছে। আপনি যদি কোয়ালিটির কথা বলেন ডেফিনেটলি ওরা অনেক ভালো কোয়ালিটির প্লেয়ার, ওরা <clears throat> পুরো ওয়ার্ল্ডেই ক্রিকেট খেলে বেড়ায়, কিন্তু এখানে আসলে ক্লিক করছে না। আসলে এটা তো না, কারোরই কিছু করার নেই। এই ব্যাপারে আমি আসলে কিছু জানি না, হেলথের বিষয়টা। আমার মনে হয় না যে ওর আসার কোনো সম্ভাবনা আছে। দেখেন, আমরা তো ওকে ফর্মে ফেরানোর জন্য সব রকম চেষ্টাই করছি। ওকে আমরা একটা ম্যাচ ব্রেক দিয়ে ওর মেন্টাল হেলথ ঠিক করে আনার জন্যও চেষ্টা করেছি, তারপরে আবার ম্যাচে ফিরেছে। এখন আসলে পারফর্ম তো আসলে বলে কয়ে কেউ করতে পারবে না, বাট ও যে চেষ্টা করছে না তা না, ও সর্বোচ্চ চেষ্টা করছে। সামনে ওয়ার্ল্ড কাপ, ডেফিনেটলি ওর এখান থেকে ভালো খেলে কনফিডেন্সটা নিয়ে ওয়ার্ল্ড কাপে গেলে ওর জন্য অনেক ভালো হবে, দেশের জন্য অনেক ভালো হবে। এখন আমরা শুধু সাপোর্ট করতে পারি, বাট রান তো ওকেই করতে হবে। আমি শুধু এতটুকু বলতে পারি ও ডিস্টার্ব, কারণ ওদের একটা সারা ওয়ার্ল্ডে ক্রিকেট খেলে বেড়ায়, আইপিএল খেলে, ওদের একটা হিউজ রেপুটেশন আছে। তো এটাকে ওরা আসলে, ও আসলে খুব সিরিয়াসলি নিয়েছে এবং ও খুব ডিস্টার্ব হয়ে আছে। এখন দেখেন, ওর ডিস্টার্বিংয়ের কারণে আমার টিমও তো ইফেক্ট করছে। ও মেন্টালি যদি ভালো না থাকে, আলটিমেটলি আমার ঢাকা টিম সাফার করবে। এখন আমরা আসলে ওকে মেন্টাল সাপোর্টটা দিতে পারি বা আমরা ওকে বোঝাতে পারি, কিন্তু ও এটাকে কিভাবে নিবে বা কিভাবে ও জিনিসটাকে নেগেটিভ থেকে আবার পজিটিভিটিতে ফিরবে, এটা আসলে ওর ব্যক্তিগত বিষয়। হ্যাঁ, এই ধরনের একটা আলোচনা হয়েছিল, এই ধরনের একটা আলোচনা হয়েছিল। ও আসলে আবার মানে ওদের ক্রিকেট বোর্ড থেকেও মনে হয় ওদের একটা সিগন্যাল ছিল, কোনো একটা গাইডলাইন ছিল, তো ওটা ওটা ফলো করছিল আর কি। পরে এন্ড অফ the day আমার, আমি যতটুকু জানি সমাধান হয়েছে মনে হয় ওই ব্যাপারটা।